এগিয়ে আসতে হবে। আমিও সেটার পক্ষে, আমি সেটার পক্ষে। কেন? আমরা রাজনীতিবিদদের কথায়, বাংলাদেশও আছে রাজনীতিবিদদের মধ্যে এক অংশ যারা পাকিস্তানের ভালোবাসায় নিমজ্জিত থাকে, আবার আরেক অংশ আছে ভারতের ভালোবাসায়। তো এদের আসলে দেশপ্রেম বলতে কিছু নাই, এরা রাজনৈতিক প্রেমের মধ্যেই কাজগুলো করে। কিন্তু আমজনতা, বাংলাদেশের আমজনতা, কলকাতার আমজনতা, আমরা প্রায় সেম সেম, অভাব অনটন এগুলোর সাথে লড়াই করে কিন্তু আমাদেরকে চলতে হয়। সো ভারতের জনগণকে বলবো, আপনারা আর এ সকল গুজবে পা দিবেন না, কারণ আপনাদের দেশের 49টি মিডিয়া চিহ্নিতভাবে ইন্ডিয়া টুডের মতন গণমাধ্যম ভারতের নারীদেরকে দিয়া মিথ্যা ভিডিও বানাইয়া সাক্ষী দিয়া, এই যে খুকিরানির ভিডিওটা দেখছেন না, আপনাদের দেশের নাগরিক, এখন তো তিনি সত্য কথা বলে দিয়েছেন যে কিভাবে কিছু টাকা পয়সা দিয়ে তাকে এই কাজটা করানো হয়েছে। তো যাই হোক, এখন আপনারা জামাই আদর করতে যাচ্ছেন, চাচ্ছেন, আমরাও আশা করি এই সংকট অচিরেই কেটে যাবে। আমরাও যেখানে দুই পয়সা কম খরচ হয় সেখানে যাব। তবে হ্যাঁ, কলকাতা গেলে নিজের বাংলা ভাষার মানে খাবার দাবার, জীবনযাত্রা অনেকটা নিজের দেশের মতনই হয়তো বা মনে হয়। আমি কখনো যাইনি, ইন ফিউচার যাবো ইনশাআল্লাহ। তো আমরা চাই এই সুসম্পর্কটা বজায় থাকুক। তবে রাষ্ট্র টু রাষ্ট্র বা সরকার টু সরকার যখন হুমকি ধামকি আসে তখন কিন্তু আমাদের গলার সুর বদলে যায়। আমজনতার সাথে আমাদের কোনো রকম দ্বিধা বিভক্তি নাই।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।